কথায় বলে ধর্ম যার যার উৎসব সবার, সেই ছবি এবার ধরা পড়বে বনগাঁ জয়পুর সবুজ সংঘের পুজোয়। এখানে প্রতি বছরের মতো এবারও মা দুর্গা আসবেন হিন্দু মুসলিম ভাইদের কাঁধে চড়ে। তোড়জোড় বেশ, প্রস্তুতিও তুঙ্গে। বনগাঁর জয়পুর মূলত মুসলিম সম্প্রদায় মানুষের বাস, তাতে কি আসে যায়, দুর্গোৎসব বলে কথা। দেবীর বোধন থেকে শুরু করে বিসর্জন সবই চলে নিয়ম করে। পুজোর বাজার থেকে শুরু করে ঢাকের আওয়াজ সবেতেই সমান অংশীদার মুসলিম ভাইরা।
হচ্ছে আমরা দুটো সম্প্রদায় একই জায়গায় বাস করি। যেমন ওনাদের অন্য সম্প্রদায় ঈদের উৎসবে আমরা সবাই মিলে সামিল হই, সেরকম আমরা এবার মায়ের আরাধনায় আমরা সবাই মিলে সামিল হতে চাই। এই জন্যই আয়োজন করা। আর এই মানে এই উৎসবটা সবাই মিলে আমরা একটা আয়োজন করেছি।
এখানে হিন্দু মুসলিম ভেদাভেদ নেই। ধর্মের বেড়াজাল ছিঁড়ে জয়পুর সবুজ সংঘের দুর্গাপুজোয় হিন্দু মুসলিম মিলেমিশে একাকার। পুজোর এই কটা দিন হিন্দুদের মতো মুসলিম সম্প্রদায়ের মানুষেরাও পুজোর সমান অংশীদার। প্রতি বছরের মতো এবছরও মা দুর্গার আবাহনে প্রস্তুত জয়পুর হিন্দু মুসলিম ভাই বোনেরা। সবাই একজোট, পুজো মানেই সবার আনন্দ। সেই ছবি ফুটে ওঠে জয়পুর সবুজ সংঘের পুজোকে ঘিরে। প্রস্তুতি উপলক্ষে বুধবার হয়ে গেল খুঁটি পুজো। সবকিছু ঠিকঠাক থাকলে এবারেও কারুকার্য শোভিত পুজো মণ্ডপ দেখা যাবে জয়পুর সবুজ সংঘের মাঠে। পুজো উপলক্ষে মহাষ্টমীতে লুচি ছোলার ডাল তো আছেই, এরপর বিজয়া দশমী। দেবীর বিসর্জনের মধ্যে এক বছরের অপেক্ষা, ফের মা আসবেন।
থেকে হচ্ছে মাঠে একটা পুজো, দুর্গা পুজোর আয়োজন হচ্ছে। মুসলিম হিন্দু মিলে আমরা একতাভাবে হয়ে এই পুজোটা করছি। আমাদের খুব মানে মিল আছে এখানে, সেই জন্যে আমরা আমাদের যেরকম ঈদে ওরা যায়, আমরা ওদের মানে পুজোতেও আমরা আছি।
বলি যে আজকে প্রথম আমাদের মানে আমাদের যে পাড়াটা থাকি জয়পুর, এখানে হিন্দু মুসলিম সব একসাথে থাকে। তার সঙ্গে আজকে খুঁটি পুজো হলো। খুঁটি পুজোতে আমরা এই ক্লাবের মানে ক্লাব ছাড়া তো কোনো কিছু করা যায় না। মানুষের উন্নয়ন বা কোনো কিছু কোনো কাজ করতে গেলে, কোনো কেউ অসুস্থ হলে আমরা ক্লাবের পরিপ্রেক্ষিতে হিন্দু মুসলিম সবাই উভয় উভয়ে থাকি। ঈদ হলে যেরকম ঈদে আমরা ওদের কাছে যাই, অনুষ্ঠানে থাকি। আর আমাদের দুর্গা পুজোটা এবার প্রথম বছর করছি, সবাই আছে। আর আগের বছর আমরা কালী পুজোও করেছিলাম হিন্দু মুসলিম মিলেই। আর আজকে খুঁটি পুজো হলো। আর বিশেষ করে আজকে রক্তদান শিবির আছে আমাদের সেই উপলক্ষে।
বছর জয়পুর সবুজ সংঘ ক্লাবের উদ্যোগে সর্বপ্রথম 2024 দুর্গা উৎসব আয়োজন করা হয়েছে এবং সেখানে এলাকার মহিলাদের ভূমিকা অগ্রণী, মানে মহিলারা সবাই এগিয়ে এসছে, হিন্দু মুসলিম সবাই মিলে। যখন আমাদের ঈদে তারা সবাই আমাদের ঈদে এসে উৎসব পালন করে, ঈদ উৎসব। আর ঠিক দুর্গা উৎসবে আমরাও গিয়ে সেই দুর্গা উৎসবে সবাই একত্র হয়ে এই দুর্গা উৎসবের আয়োজন করতে চলেছি এবং সেখানে মহিলারা সবাই চাঁদা তুলছে এবং ক্লাবের সকল সদস্যরা মহিলার সঙ্গে সহযোগিতা করছে। তার সঙ্গে সঙ্গে আজকে রক্তদান শিবির আছে এবং এই খুঁটি পুজো উপলক্ষে রক্তদান শিবিরটা আয়োজন করা হয়েছে এবং এর সঙ্গে খেলাধুলা আছে। আমরা সবাই একে অপরের পরপূরক, মানে আমরা সবাই সকলের একসঙ্গে থেকে ঐক্যবদ্ধভাবে এই অনুষ্ঠানটা আয়োজন করতে চলেছি।
আপনার।